দুটো আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ পুরস্কার।
আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, রোজাদার বান্দারা হায়াত জিন্দেগিতে দুনিয়ায় বেঁচে থাকা অবস্থাতে একটা পুরস্কার প্রাপ্ত হবে, আর মরণের পরে আমার আল্লাহ পাক তাকে দ্বিতীয় পুরস্কার দান করবে। ও বাবা ভাইরা, আল্লাহ নবী বলে, বাবা সাহাবীরা, দুনিয়া জিন্দেগিতে বেঁচে থাকা অবস্থাতে বান্দা সারাদিন পানাহার করে না, আল্লাহর হুকুম পালন করে, বান্দা রোজা হালাতে জীবনটা অতিবাহিত করে, সারাটা দিন রোজা রাখবার পরেতে বান্দার সম্মুখে যখন ইফতার চলে আসে, ওই ইফতারটা দেখার পরেতে বান্দার মনটা বড় আনন্দিত হয়, বান্দার মনটা বড় খুশিতে বাগে বাগ হয়ে যায়। আল্লাহ নবী বলে, বাবা সাহাবীরা, রোজাদার বান্দা দিগের জন্যে আল্লাহ যে দুটো পুরস্কার দিয়েছে, একটা দুনিয়া জিন্দেগিতে রোজাদার সারাদিন রোজা রাখবার পরেতে ইফতার যখন সামনে পায়, ওই বান্দা বান্দির জন্যে ওইটা হলো তাদের জন্যে দুনিয়ার প্রথম পুরস্কার। জোরে বলে।
বান্দার সামনে যখন ইফতার থাকে, কিন্তু বান্দা আল্লাহর হুকুমের ইন্তেজারে খাদ্যের দিকে তাকিয়ে থাকে। ওই সময় সময়টা যেন যেয়েও যায় না। আহা, কিন্তু বান্দার যখন জানটা একেবারে ওষ্ঠাগত, এক ফোঁটা পানি শুধু খাবেন, পানির দিকে তাকায়, কিন্তু রবের হুকুমের কথা বান্দা ভোলে না। আল্লাহ পাক ওই সময় ফারিস্তাদেরকে ডেকে ডেকে বলে, এ আমার ফারিস্তারা দেখ, এদেরকেই আমি আল্লাহ সৃষ্টি করার জন্যে তোমাদের কাছ থেকে পরামর্শ চেয়েছিলাম, আর তোমরা বলেছিলে আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠিও না, তার কারণ এরা দুনিয়াতে গেলে মারপিট করবে, হাঙ্গা দাঙ্গামা করবে, বরং আপনার এবাদতের জন্যে আমরা তো নিজেরাই যথেষ্ট রয়েছি। আল্লাহ সেদিন জবাবে বললেন, আমার ফারিস্তারা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এক জোরে বলুন, আর চিল্লে বলে, দেখ এরা মারপিট দাঙ্গা করবে বলে এদের পাঠাতে নিষেধ করেছিলি, আজকের পরিস্থিতি পরিবেশটা দেখ, এরা আমার হুকুমের গোলাম হয়ে বসে আছে। তবে মারপিট দাঙ্গা একেবারে যে করে না এমনটা না, ভোটের যখন দামামা বাজে।